নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তু এক্সপার্ট এবং টেকনোলজি স্পেশালিস্ট। আজ আপনাদের সামনে নিয়ে এলাম আবারও একটি নতুন টপিক, যেটা আপনাদের জানা উচিত বা আপনাদের বোঝা উচিত। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। তার পাশাপাশি এটুকু বিশ্বাস করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জিনিস জানতে পারবেন, বুঝতে পারবেন আপনার জীবনে কি চলছে বা কি হতে চলেছে। তবে অন্যান্য দিনের মতো আজও জানাবো, কারণ আপনারা প্রত্যেকে জানেন প্রতি রবিবার একটা করে ভিডিও আমি দিয়ে থাকি। তাই অন্যান্য দিনের মতো আজও বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওগুলি পেতে গেলে অবশ্যই আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার সঙ্গে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন। পাশাপাশি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত, আপনি কি ধরনের ভিডিও দেখতে চাইছেন কিংবা আপনার জীবনে কোনো সমস্যা থাকলে আপনি লিখে পাঠাতে পারেন। আপনি জন্ম তারিখ সহ মোবাইল নাম্বার দেবেন। ফ্রি অফ কস্টে আপনার বার্থ চার্ট বানিয়ে আমি আপনাকে জানানোর চেষ্টা করব আপনার সমস্যা এবং সমাধানের কথা। তার পাশাপাশি যদি মনে করেন আপনি যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসছি মূল বিষয়। আজ জানাবো জন্ম তারিখ অনুযায়ী ড্রাইভার নাম্বার বা কন্ডাক্টর নাম্বার এটা কি, কিভাবে কাজ করে, কতদিন ড্রাইভার নাম্বারের প্রভাব থাকে, কতদিন কন্ডাক্টর নাম্বারের প্রভাব থাকে। প্রথমে জানবো যাদের ড্রাইভার নাম্বার এক, এবারে ড্রাইভার নাম্বার কিভাবে বের করতে হয় এবং কন্ডাক্টর নাম্বার কিভাবে বের করতে হয় বা কাকে বলে, সেগুলো গত ভিডিওতে আমি জানিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই যারা পুরনো জেনে গেছেন, আর যারা জানেননি তারা অতি অবশ্যই চ্যানেলে গিয়ে আমার ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখন সবার প্রথমে যে নাম্বার আসছে সেটা হচ্ছে এক, অর্থাৎ যাদের ড্রাইভার নাম্বার এক। এক কোন কোন ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে? মাসের মধ্যে এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখে যারা জন্মগ্রহণ করেছে তাদের ড্রাইভার নাম্বার হচ্ছে এক। এবারে এক অর্থাৎ সূর্যদেব। রাজার কাজ কি আপনারা জানেন? রাজার কাজ লিডারশিপ, রাজার কাজ নিজের ক্ষমতা নিজের কাছে ধরে রাখা, পাওয়ার খাটানো। রাজা সবসময় নিজের স্ট্রংলি পজিশন ধরে রাখার চেষ্টা করবে, অর্থাৎ মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি সবকিছু কিন্তু এক নম্বরের কাছে রয়েছে। এক নম্বর চাইলে সেগুলো হাসিল করতে পারে। এইখানে কিছু বিষয় রয়েছে। এক মাসের মধ্যে চারটে তারিখ রয়েছে, যে তারিখগুলোতে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার হচ্ছে এক, অর্থাৎ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, এই চারটে নাম্বার। এবারে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এই চারটে তারিখ থেকে আমরা ড্রাইভার নাম্বার পাচ্ছি কত? এক। তার আগেও আপনাকে জানতে হবে যে কার কাছ থেকে এক পাচ্ছি, অর্থাৎ এক থেকে তো এক পেলাম, আমি এককে বাক্সের মধ্যে ঢোকালাম, বের করলাম, সেই এক বেরিয়ে এলো। দশকে বাক্সের মধ্যে ঢোকালাম, এক আর শূন্য মিলে দশ। যেহেতু Numerology বা সংখ্যাতত্ত্বে বেশিরভাগ ক্ষেত্রে শূন্যকে কোনো প্রাধান্য দেওয়া হয় না বা ধরা হয় না, তাই এক্ষেত্রেও ধরা হয় না। তাই শূন্য না থাকলে থাকছে এক, এক বেরিয়ে এলো। এরপরে আসছে কত? উনিশ। এক আর নয় বাক্সের মধ্যে অর্থাৎ ইনপুট করলাম, সেখান থেকে আউটপুট পেলাম কত? না এক যুক্ত নয় সমান দশ, অর্থাৎ এক যুক্ত শূন্য এক পেলাম, তাই তো? তাহলে এক পেলাম কিন্তু উনিশ থেকে, উনিশ ইনপুট হলো, এক পেলাম আউটপুটে। আবার দুই আর আট ইনপুট হয়ে বেরিয়ে এলো কত? আউটপুটে এক, অর্থাৎ দুই যুক্ত আট সমান এক। তাহলে এক এবং দশ যা দিয়েছিলাম তাই পেলাম, কিন্তু উনিশ এবং আঠাশকে দিয়ে পেলাম কত? এক, আঠাশেও পেলাম এক। এবারে আপনি নিজে লজিক্যালি একটু চিন্তা করুন, প্রত্যেক সংখ্যার মান যেহেতু আলাদা, প্রত্যেক সংখ্যাকে লিড করে কিন্তু আলাদা আলাদা গ্রহ, সেখান থেকে এককে লিড করে কে? সূর্য। এবারে এক আর নয়, এখানে নয়কে লিড করছে কে? না সেনাপতি অর্থাৎ মঙ্গলদেব। যেখানে সূর্য ইনপুট হয়ে সূর্য আউটপুট হচ্ছে, তার প্রভাব যদি এক হয়, যেখানে সূর্য এবং সেনাপতি দুজন ইনপুট হয়ে আউটপুট হচ্ছে শুধু সূর্য। তাই যে ব্যক্তি এক তারিখে জন্মেছে, অর্থাৎ যার ড্রাইভার নাম্বার এক, তার জীবনধারা যেভাবে হবে, যে ব্যক্তি উনিশ তারিখে জন্মেছে তার জীবনধারা কি এক হতে পারে? একটু নিজে ভালো করে বুঝুন। আবার যে ব্যক্তি দুই অর্থাৎ চন্দ্রমা এবং আট অর্থাৎ শনিদেব ন্যায়দণ্ডের দাতা, এরা দুজন ইনপুট হয়ে বেরিয়ে আসছে কত? এক, অর্থাৎ সূর্যদেব তৈরি হলো, অর্থাৎ এই দুইজনের মিলিত যে সৃষ্টি সেটা হচ্ছে সূর্য এক নাম্বার। তাহলে এই দুইজনের মিলিত একটা প্রভাব এই সূর্যের মধ্যে পড়বে কি পড়বে না? তাহলে সূর্যকে যে স্ট্রং পয়েন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ গ্রহদের রাজা হিসেবে বলা হয়েছে, যে ব্যক্তি এক তারিখে জন্মালো তার জীবনে যে প্রভাব পড়বে বা যতটা উজ্জ্বল হতে পারে, আপনি কি মনে করেন দুই আর আটে যে জন্মেছে তার জীবনও সেভাবে উজ্জ্বল বা তার চেয়ে আরো ভালো হতে পারে কিংবা খারাপ হতে পারে? আবার যে ব্যক্তি উনিশ তারিখে জন্মেছে তার জীবনধারা কিরকম হতে পারে? কিন্তু এগুলো মিলিত সংখ্যা সবারই কিন্তু এক।
তাই আজকে এ বিষয়ে বোঝানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা এই ভুলগুলো করছেন। দেখুন, যে কোনো মিডিয়াতে আপনাকে বিস্তারিত সবাই সবকিছু বলবে না, আপনাকে সবকিছু বলা সম্ভব নয়, কারণ এটা এভাবে বলা যায় না। বলতে গেলে প্রথমত আপনার জীবনধারা যদি দেখতে হয় তাহলে আপনার কুষ্টি বা আপনার জন্মছক আমাকে দেখতে হবে, এটাই হচ্ছে প্রথম কথা। এবারে আপনি বলতে পারেন যে তাহলে তারা বলে কেন? হ্যাঁ, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। এক যদি কোনো ব্যক্তির ড্রাইভার নাম্বার হয়, অর্থাৎ যারা জন্মাচ্ছে এক, দশ, উনিশ, আঠাশ, তাদের জীবনে সবকিছু অ্যাচিভ করতে পারবে, এই যে জিনিসটা বলা হয়েছে এটা কিন্তু ভুল, কারণ সবার যোগফল এক নয়। যেমন এক এক যোগ করলে হয় কত? দুই। দুই দুই যোগ করলে হচ্ছে চার, আবার দুই তিন যোগ করলে হচ্ছে পাঁচ, কিন্তু দুই আর তিন যদি গুণ করি সেখানে হচ্ছে ছয়। তাহলে একই সংখ্যা গুণ করলে আসছে ছয়, যোগ করলে হচ্ছে চার। তাহলে দুইজনের দুই জায়গায় দুটা ভ্যালু তৈরি হচ্ছে বা দুটা মানের ধারা তৈরি হচ্ছে। সেম এখানেও একই জিনিস, কারণ প্রত্যেক সংখ্যা আলাদা আলাদা গ্রহকে রুল করছে, তাহলে তাদের প্রভাব আলাদা আলাদা ভাবে পড়বে অবশ্য। তাই আঠাশ তারিখে যেসব জাতক জন্মগ্রহণ করেছে তাদের ড্রাইভার নাম্বার কিন্তু হয়েছে এক। তাদের জীবনধারা যা হবে, এক তারিখে যে জন্মেছে তার ড্রাইভার নাম্বারও এক, তার জীবনধারা কিন্তু তা হবে না। এই জায়গায় বেশিরভাগ নিউমেরোলজিস্ট বা সংখ্যাতত্ত্ববিদরা ভুল করে যাচ্ছেন, যেটা আপনারাও নেওয়ার চেষ্টা করেছেন। তাই আমি বারবার অনুরোধ করব, এই জিনিসগুলো অতি অবশ্য একটা নিখুঁত বিশ্লেষণের জায়গা রয়েছে, যেটা আপনাকে সবার প্রথমে জানতে হবে, বুঝতে হবে। তারপরে আপনাকে যে টিপস বা যে উপায়গুলো বা যে রেমেডিগুলো দেওয়া হচ্ছে সেগুলো করুন, তার আগে করবেন না। আমার কাছে কোনো ক্লায়েন্ট এলে তাকে প্রথমে আমি বলি যে আপনার জন্ম তারিখ কত? না, আমার ড্রাইভার নাম্বার এক, কারণ কিছু ভিডিও দেখে নিয়েছে আমার ড্রাইভার এক। তাকে আমি একটাই জিনিস বলি যে আপনার ড্রাইভার নাম্বার আমি জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞাসা করেছি আপনার জন্ম তারিখ কত, কারণ চারটে তারিখে একটা ড্রাইভার নাম্বার হচ্ছে, সেখান থেকে কিন্তু আলাদা বিশ্লেষণ তৈরি হয় এবং আলাদা উপায়ও রয়েছে, আলাদা সমস্যাও রয়েছে। আপনার মোবাইল নাম্বার যদি দুই থেকে পাঁচ বছর আপনি ব্যবহার করেন, সেই মোবাইল নাম্বারটা আমাকে লিখে কমেন্টস করুন। আপনার ওই মোবাইল নাম্বার দেখে আমি বলে দিতে পারবো যে আপনার জীবনে কি চলছে, কি হতে পারে বা কি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কারণ আমি এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে নিয়ে আলাদা আলাদা করে ডেফিনেশন তৈরি করি, সেখান থেকে ক্লিয়ারলি কি আসছে সেটা আপনাদের সামনে তুলে ধরি, তবেই তার ভালো এবং খারাপ দুটো দিক তুলে ধরা যায় এবং সেই ক্ষেত্রে সঠিকভাবে তার উপায় বা তার যে রেমেডি সেটা কিন্তু দেওয়া যায়। তারপরে যে কোনো পদক্ষেপ নিন। বারবার বলেছি, যদি কোনো সমস্যা থাকে আপনি কমেন্ট করুন, এর জন্য কোনো চার্জ লাগছে না, আপনাকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আপনার বাস্তুর বিষয় জানতে চান, আপনার জীবনের বিষয় জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাই এরকম ছোট্ট ছোট্ট বিষয় রয়েছে যেগুলো আপনাকে জানতে হবে। পাশাপাশি বারবার বলেছি, আপনি যে বাড়িতে বসবাস করেন সে বাড়িটার বিষয়েও আপনার যথেষ্ট জানার প্রয়োজন। শুনুন, আপনার সমস্যা যদি আমি না ধরতে পারি তাহলে আপনার সমাধান করবো কি করে? আগে আপনার সমস্যা জানতে হবে, তারপরে আপনার সমাধান। আপনার সমস্যা যদি আপনার সামনে তুলে ধরতে পারি, আপনি নিজেই দেখুন বেশ কিছু সমাধান বের করতে পারবেন। এরকম প্রত্যেকটা ড্রাইভার নাম্বারের উপরে আলাদা আলাদা করে কিন্তু আপনার জীবনধারা বা জীবনের বৈশিষ্ট্য বা আপনার লাভ লোকসান সবকিছু লুকিয়ে আছে। তাই এই বিষয়ের উপরে বিস্তারিতভাবে একটি না হলেও দুটি ভিডিওর মাধ্যমে কমপ্লিট করার চেষ্টা করব। এমন কিছু ভিডিও আগামী দিনে আমি নিয়ে আসার চেষ্টা করব। অতি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, আপনাদের উপকার হবে। বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, আপনারা মতামত জানান, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আপনাদের মধ্যে লুকিয়ে থাকা সকল পরমাত্মাকে আমার কোটি কোটি প্রণাম।